হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার শ্বশুরবাড়ির হাফ গোষ্ঠী, ঠিক আছে, এখনো ফুল গোষ্ঠী আসেনি। আমরা সব বিকালে ঘুরতে বেরিয়েছি। দাদু বসে ছাগল চড়াচ্ছে। যে আজকে লোকনাথ পুজো, আর বাবা লোকনাথকে দেখুন রাস্তার পাশে বসিয়ে রেখেছে। রনে বনে জঙ্গলে সব জায়গায় থাকেন উনি। শিব মন্দির এটা জাগ্রত, খুব জাগ্রত এটা। আমরা এটা দেখতে এসেছি। বন্ধুরা, শুভ লোকনাথ পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সবাইকে। কুপার্সের একটা সুন্দর পুকুর, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা আমার এই শ্বশুরবাড়ির কাছেই, খুব একটা ফেমাস জায়গা এটা। এটাই ভালো। আমার শালা বউ, আমার কি বলে বউ, আমার দিদি, আর এটা শালা বউ, এটা আমার মেয়ে, ঠিক আছে। হ্যাঁ, সবাই আমরা ঘুরতে বেরিয়েছি, আর সামনে আরো দুজন আছে, গোষ্ঠীর দুটো নতুন মেম্বার, ঠিক আছে। এই যে আমার জানু, আমরা পুরো ক্যাম্প ঘুরছি। ওই আম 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 নিয়ে এসছে, দেখেছো?
ওইটা খাওয়া যাইবো মানে নোংরা।
চুরি করে নিয়ে আসলি নাকি? বাড়ির দিকে রওনা দিয়েছি। বন্ধুরা, লাইটের অভাবে আর ক্যামেরা করতে পারছি না। আমার ব্লগ এখানেই সমাপ্ত। টাটা। আমার দিদি একটু টাটা দাও। ওকে।